আসসালামু আলাইকুম। দেখেন কত লম্বা মাছ, দুই হাত লম্বা মাছটা। এটা কি মাছ? মৃগেল মাছ, বাংলাদেশে মিরকা মাছের মতো, অনেক লম্বা মাছটা। আর এটা হলো তো সাগরে আয় মাছ, এটা সাগরের মাছ, আর এটা তো সবসময় সাগরের মাছ। মাছটা এখন ছিলাবো। মাছটা ছিলাম, এই যে মাছটা ছিলাম, মাছটা ফেলালাম। এখন পেটটা কেটে রাখবো। পেটটা যদি না কাটি, ভিতর থেকে ময়লা না বার করি, এখন তো অনেক রাত হয়ে গেছে, বাংলাদেশে তিনটা বাজে, এখানে বারোটা বাজে। মাশাআল্লাহ অনেক লম্বা মাছটা। যে মাছটার মধ্যে অনেক তেল, ডিম, এই যে ডিম। এই মাছও কুটে ফেললাম। এতটি মাছ এই মুহূর্তে কুটে ফেলছি সব। ধুইব, পরিষ্কার করে রাখবো। ময়লাটা ফেলে রেখে দিয়েছি। এখন এই যে এইগুলি পরে পরিষ্কার করব, এখন আপাতত এভাবে রেখে দিব। অনেক রাত হয়েছে তো, শুধু যেভাবে নষ্ট না হয়, ময়লাটা পেটে থাকলে তো নষ্ট হয়ে যায়, মাছটা নরম হয়ে যায়। যখন মাছ কুটলে এখন সমস্যা নাই, এখন ফ্রিজে রাখলে অনেকদিন গেলেও সমস্যা নাই, কিন্তু ময়লাটা থাকলে ভিতরে যে ভিতরে ময়লাটা এটা ফেলে দিছি। এটা মানে নরম হইয়া মাছটারে নরম করে ফেলে, মাছটার পচায় ফেলে, স্বাদ থাকে না। মাছ তাজা মাছ, আমি দেশি মাছ খাই না। দেশি মাছ বাংলাদেশি দোকানে থাকে, ফ্রোজেন করা থাকে, বাংলাদেশটা আসে বরফ করে, আবার এখানে বরফে রাখে, তারপরে গন্ধ করে। তারপরে ওই মাছ না থাকলে, সাগরে মাছ না থাকলে তখন আমরা ওই মাছ আনি, রুই মাছ, কাতল মাছ, তেলের জাতীয় মাছ আনি না, গন্ধ করে, তখন ভাজিয়ে রান্না করতে হয়। মাছগুলি পলিথিনে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম।